কল কর, কল করো আগে এমনি, তারপর ভিডিও কল দেখা যাবে।
ধুর, এমনি ফোন করে
দাঁড়াও দাঁড়াও, কাটেনি।
এমনি ফোন করো, তারপরে পাঠাবে।
ফোন করে এমনি জিজ্ঞাসা করো প্যাকটা যদি হবে তারপর বলবে।
বলছি যে ওই বাচ্চাদের গাড়িগুলো আছে।
রিক্সা গাড়ি।
ঠিক ঠিক আছে, ওরা মেয়ে নিচ্ছে। আমি বললাম যে ইয়ে আমি বললাম যে দুটো হয়ে গেলে তো ফালতু পড়ে থাকবে, অন্য কিছু নেই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখো বন্ধুরা, এই গাড়িটা আমরা পছন্দ করলাম, এখন নিয়ে যাব মদনপুরে। কেমন হয়েছে তোমরা দেখো, গাড়িটা খুব সুন্দর। পুরো পুরো ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে, সঙ্গে
ওটা বাজবে কোথায় কি সুইচ আছে ওপরে? ও আচ্ছা।
দেখে নাও দেখে নাও পরে দেখি।
থাকো। কোথায় যাচ্ছি, কাদের বাড়িতে।
ওইটা।
এবার নিজের দিয়ে বন্ধ হয়ে যাবে, আর টিপতে হবে না।
ও আচ্ছা আচ্ছা,
আর এইটা কিসের? এটা এমনি বোধ হয় না?
যেটা না পাঠিয়ে দাও।
ওইটা বাস।
দেখি দু আটি তো দে দেখি না টাকা শুধু দে। আর জানোয়া দশ টাকা।
এগুলো নিমকি ভুজিয়া পাঁচ টাকা, দশ টাকা, বড় প্যাকেট কুড়ি টাকা। ছাগল নিমকি ছোলা ভুজিয়া, ভালো নিমকি হবে, ভুজিয়া হবে, ছোলা চলের ভুজিয়া, ছাগল নিমকিটা বলো। এগুলো টাটকা টাটকা ভাজা হবে, পাঁচ টাকা, দশ টাকা, বড় প্যাকেট কুড়ি টাকা। ভালো ভুজিয়া, ভালো ভুজিয়া হবে, নিমকি হবে।
এটা।
চোদ্দ টাকা।
ইয়ে নেই, মোয়া মোয়া
এই প্যাকেট কত করে মোয়ার?
মোয়া মোয়াই।
নাও,
এই প্যাকেট একটা দেবে। এটাই নিয়ে নাও। চালিয়ে নিয়ে যাবো এটা আমি এখন।
এটা একটা ছবি তোলা হয়েছিল।
তুলে নেবে যে এই যে বাসগুলো হয়েছে।
দেখো বন্ধুরা, এবার হাঁটা পথ ধরে যেতে হবে যাদের বাড়িতে যাব। এই দেখো পাঁচিলের এই পাশে কি সুন্দর মানে ধান ক্ষেত। এখানে অনেক কিছুই গাছগাছরা লাগায়। এবার ঠান্ডা পড়ছে, এবার এই জমি জমাতে সব কিছু গাছ লাগাবে। আমরা এই দিকটা দিয়ে যাচ্ছি, তাই তোমাদেরও শেয়ার করলাম। খুব সুন্দর দৃশ্য দেখো বন্ধুরা, খুব ভালো লাগে দেখতে। মদনপুরে আমরা নেমে পড়েছি। মদনপুর কিন্তু এটা গ্রামই, প্রচুর জমি জমা আছে এদিকে, পিকনিক করা যায়। আমরা একবার পিকনিকও এসেছিলাম মদনপুরে। রাস্তার ওই সাইড দিয়েও সব মাঠ আছে চাষবাস করার জন্যে, ওদের মাঠ এগুলো সব রয়েছে। ভীষণ সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা। ট্রেনের সময় ট্রেনের মধ্যে দেখছিলাম তখন, ওখানেও অনেক ফুলকপি গাছ সব লাগাচ্ছিল। এই দেখো এগুলো হচ্ছে তুলসী গাছ, কত সুন্দর। বাড়িতে প্রত্যেকটা বাড়িতে এখানে তুলসী গাছ ভর্তি দেখো বন্ধুরা। তুলসী গাছের পাশেই আছে দেখো লঙ্কা গাছ, এত সুন্দর লঙ্কা ধরেছে, সাদা সাদা ছোট ছোট খুব সুন্দর লঙ্কা। লঙ্কাগুলো নাকি খেতেও খুব সুন্দর সুস্বাদু, যেহেতু কোনো সার দেওয়া নেই, বাড়িতেই হয়েছে।
এই কাঁচরাপাড়া যাবো, এখানে এলাম, এখান থেকে ঘুরে কাঁচরাপাড়া একটুখানি যাবো, গিয়ে তারপর আসবো।
ওইটা মাঝখানেরটা, মাঝখানেরটা।
কান
এই যে এইটা।
কি জেঠু গান হচ্ছে?
তার মানে ভয়টা এসব কিছুই না।
নেবে না, নেবে না।
ওটা ওটা বাস্কেট বাস্কেটে রেখে দিতে হবে।
হ্যাঁ।
আছে তো গান হচ্ছে, আবার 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 এই যে চালান চালান।